আমাদের বাক শক্তি দিয়েছেন আল্লাহ, যেই বাক শক্তি দ্বারা আমরা কথা বলি, কিন্তু আমরা বাক শক্তিটাকে দেখা যায়, বাক শক্তিকে দেখা যায় না।
আমাদের বাক শক্তি দিয়েছেন আল্লাহ, যেই বাক শক্তি দ্বারা আমরা কথা বলি, কিন্তু আমরা বাক শক্তিটাকে দেখা যায়, বাক শক্তিকে দেখা যায় না।
ঠিক তদ্রূপ ভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা একটা করে রূহ আছে, রূহ প্রাণ আছে না?
ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা একটা রূহ আছে, প্রাণ আছে না?
রূহ আছে।
রূহ আছে।
রুটাকে চোখে দেখা যায়, চোখে দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করি প্রতিটা মানুষের ভিতরে একটা একটা করে রূহ আছে।
রুটাকে চোখে দেখা যায়, চোখে দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করি প্রতিটা মানুষের ভিতরে একটা একটা করে আমরা মানি।
আমরা মানি এই রুটা হলো মানুষের চালিকা শক্তি।
এই রুটা হলো মানুষের চালিকা শক্তি।
মানুষ রূহ থাকলে কথা বলতে পারে, মানুষ রূহ থাকলে চলাফেরা করতে পারে, মানুষ রূহ থাকলে খাবার দাবার খাইতে পারে, জিহ্বা দ্বারা খাবারের স্বাদ উপলব্ধি করতে পারে।
মানুষ রূহ থাকলে কথা বলতে পারে, মানুষ রূহ থাকলে চলাফেরা করতে পারে, মানুষ রূহ থাকলে খাবার দাবার খাবারের স্বাদ
তার বিপরীত যদি কোনো মানুষের ভিতরে রূহ না থাকে, ওই মানুষটা অচল, ওই মানুষটা মৃত, ওই মানুষ চলাচল করতে পারে না, হাঁটা চলাফেরা করতে পারে না, খাবার দাবার খাইতে পারে না।
তার বিপরীত যদি কোনো মানুষের ভিতরে রূহ না থাকে, ওই মানুষটা অচল, ওই মানুষটা মৃত, চলাচল করতে পারে না, চলাফেরা করতে পারে না, খাবার দাবার খাইতে পারে না।
এক কথায় মোট কথা হলো, রুটা হলো মানুষের চালিকা শক্তি।
এক কথায় মোট কথা হলো, রুহটা হলো মানুষের চালিকা শক্তি।
কোনো মানুষ শারীরিকভাবে জীবিত থাকা এবং চলাফেরা নির্ভর করে রুহের উপরে।
কোন মানুষ শারীরিকভাবে জীবিত থাকা এবং চলাফেরা নির্ভর করে রুহের উপরে।
কিসের উপরে?
কিসের উপরে?
রুহের উপরে। রুহ থাকলে মানুষ জীবিত, রুহ না থাকলে মানুষ মৃত।
রুহের উপরে। রুহ থাকলে মানুষ জীবিত, রুহ না থাকলে মানুষ মৃত।
এরকম ভাবে দুনিয়ার মধ্যে আরো অনেক কিছু আছে, দুনিয়ার মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলোকে আমরা চোখে দেখি না, কিন্তু আমরা বিশ্বাস করি, মানি।
এরকম ভাবে দুনিয়ার মধ্যে আরো অনেক কিছু আছে, দুনিয়ার মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলোকে আমরা চোখে দেখি না, কিন্তু আমরা বিশ্বাস করি, মানি।
দুনিয়ার মধ্যে অনেক কিছু নতুন নতুন আবিষ্কার করেছেন বৈজ্ঞানিকরা।
দুনিয়ার মধ্যে অনেক কিছু নতুন নতুন আবিষ্কার করেছেন বৈজ্ঞানিকরা।
যেমন মানুষের ভিতরে, মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে অভ্যন্তরে অবস্থিত, ভিতরে অবস্থিত কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে।
যেমন যেমন মানুষের ভিতরে, মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে অভ্যন্তরে অবস্থিত, ভিতরে অবস্থিত কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে।
এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ওই মেশিন দিয়ে নতুন নতুন যে যন্ত্রপাতি তৈরি করেছে, এগুলো দিয়ে পরীক্ষা করে দেখা হয়, দেখা যায়।
এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ওই মেশিন দিয়ে নতুন মেশিন দিয়ে যন্ত্রপাতি তৈরি করেছে, এগুলো দিয়ে পরীক্ষা করে দেখা হয়, দেখা যায়।
যেমন হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস, কিডনি আছে না আমাদের ভিতরে?
যেমন হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস, কিডনি আছে না আমাদের ভিতরে?
এমন মেশিন বৈজ্ঞানিকরা তৈরি করেছেন, এই ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো মেশিন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায়, দেখা যায় না?
এমন মেশিন এমন মেশিন তৈরি করেছেন, এই ভিতরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলো মেশিন দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায়, দেখা যায় না?
দেখা যায়।
দেখা যায়।
কোনোটার মধ্যে যদি কোনো সমস্যা থাকে, লিভারের মধ্যে এই সমস্যা সমস্যা থাকলে ওই কি করা হয়, ডাক্তারে ওষুধের মাধ্যমে ভালো করার চেষ্টা করেন, অথবা ওষুধের মাধ্যমে না হলে অপারেশনের মাধ্যমে হলেও কি ভালো করার চেষ্টা করা হয়।
কোনোটার মধ্যে যদি কোনো সমস্যা থাকে, লিভারের মধ্যে এই সমস্যা সমস্যা থাকলে ওই কি করা হয়, ডাক্তারে ওষুধের মাধ্যমে ভালো করার চেষ্টা করেন, অথবা ওষুধের মাধ্যমে না হলে অপারেশনের মাধ্যমে হলেও কি ভালো।